আপনারা যারা কক্সবাজার থেকে লিংক রোড হয়ে টেকনাফ যাচ্ছেন, তারা চাইলে পথিমধ্যে এই ছোট্ট রেস্টুরেন্টটাতে দুপুরের খাবার খেতে পারেন। এটা হচ্ছে খুনিয়া পালং ইউনিয়ন পরিষদের ঠিক আগে, রাস্তার বাম পাশে পড়বে এবং এটি দোকানটার কোনো নাম আমার আসলে চোখে পড়েনি। তবে এখানকার খাবার বেশ ভালো। বিভিন্ন অর্গানাইজেশন বা এনজিওর লোকজন এখানে দুপুরের খাবার খেয়ে থাকেন। খাবার বেশ আমার কাছে স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত মনে হয়েছে এবং টেকনাফ থেকে ফেরার পথে এটা রাস্তার ডান পাশে পড়বে। ধন্যবাদ সবাইকে।